আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাই বাড়ি সুনামগঞ্জ, ভাড়া থাকি, নিজস্ব কোনো বাড়ি।
ও, এটা কি সিলেট সুনামগঞ্জ?
হ্যাঁ, এটা থেকে আরো ভিতরে।
ও, তো আপু আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, একটা ভাই আছে, সৎ মা আছে, একটা ভাই আছে।
তো আপনার নাম কি? নাম কি আপু?
আমার নাম জান্নাত।
তো জান্নাত আপু, আপনার বয়স কত?
আঠারো চলতেছে ভাই, লাইলা আঠারো।
ও, তো প্রতিবেদনে আসছেন, আগে পরে কোনো সময় করছিলেন প্রতিবেদন?
না ভাই, আমার জীবনের প্রথম মিডিয়াতে যাওয়া, কষ্টের মাঝে আসতে গিয়ে মিডিয়াতে যাওয়া, মনের মতন একটা মানুষ পাওয়া।
বুঝতে পারলাম। কাজকর্ম কিছু করা হয় নাকি না?
হুম, সেলাই মেশিনটা চলে যাওয়ার পর এখন মানুষের বাড়িতে কাজ করতে হয়, সৎ মায়ের সংসার থাকে তো অনেক কষ্ট।
ও, তো এই যে আপনার এই কষ্টের কথা শুনে যদি কোনো দর্শক আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে অথবা চাহিদা আছে?
আমার কোনো আমার কোনো আপত্তি নাই, স্বর্ণের আংটি পুরুষ মানুষ অনেক ভালো।
ও, তো আচ্ছা ঠিক আছে আপু, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
এই যে কথা বলছি এটাই আমার নম্বর, এটাতে ফোন দিলে সবসময় আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা আর আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো যদি কোনো দর্শক।
আচ্ছা, ফটো ফটোটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।